বাংলাদেশের যে সাধারণ জনগণ আছেন, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, এইরকম গাধার বাচ্চাদের কথা শুনে অন্তত কমেন্ট বক্সে গিয়ে এত সুন্দরভাবে বাহবা দিবেন না। আগে বিষয়টা বুঝুন, বিষয়টা যাচাই করুন, তারপরে। এটা কি আপনাদের মাথায় আসে না যে ভারত এত বড় একটা দেশ, এর সাথে আমরা যুদ্ধ করে কত মিনিট থাকবো? ভারত যদি চাইতো 1971-এ কি 1971-এ কি আপনাদের কোনো কিছু ছিল? আপনাদের সরকার ছিল? দেশটা যে পাকিস্তান কার কার হাতে বুঝিয়ে দিয়ে গেছিল বলুন তো? আমাদের তৎকালীন সেনাপ্রধান জগজিৎ সিং অরোরার হাতে। সেই সময় যদি চাইতো যে ভারত দেশটা নিয়ে নিবে, চাইলে কিন্তু পারতো। পারতো কিনা? ভারতীয় সেনাবাহিনী তখন কিন্তু বাংলাদেশে ছিল মুক্তি বাহিনী, সেটাকে মুক্তিযোদ্ধা বলা হয়। তারা কিন্তু কোনো সরকারি বাহিনী না। বাংলাদেশে যারা ছিল তারা কিন্তু পাকিস্তানি ছিল। কিন্তু দেখেন, ভারত এত উপকার করার পরেও, বাংলাদেশকে একটি স্বতন্ত্র দেশ হিসাবে বানিয়ে দেওয়ার পরেও ভারত বিরোধিতা আপনাদের মনের মধ্যে আছে। আপনারা আসলে ভারত বিরোধী না। আজকে একটা সত্য কথা বলি, আপনারা হচ্ছেন হিন্দু বিরোধী। হিন্দু বিরোধিতা করেন দেখে ভারতকে এতটা খারাপ চোখে দেখেন আপনারা। এই জন্য যেই পাকিস্তান আপনাদের মা বোনদের ধর্ষণ করেছিল, পাকিস্তানে যেই বর্বর হামলাটা চালিয়েছিল, তাদেরকে আজকে দেখে সুবহানাল্লাহ বলতেছেন, বলতেছেন আমরা ভাই ভাই। ছি, লজ্জা, এটা হচ্ছে সবচেয়ে বড় লজ্জা। কারণ যেই পাকিস্তান আপনাদের এত মানুষকে হত্যা করলো যুদ্ধের সময়, এত মা বোনকে মানে ধর্ষণ করলো, সেইগুলা ভুলে গিয়ে আপনারা সেই জাতি, সেই বেঈমান জাতি, সেইগুলা ভুলে গিয়ে তাদেরকে আপনারা ভাই ভাই বলতেছেন। তাহলে ভাবুন আপনাদের মস্তিষ্ক এখন কি পরিমাণ মানে ঘুণে খেয়ে নিয়েছে, মস্তিষ্কটা শেষ হয়ে গেছে আপনাদের। আপনাদের কাছে আর কি বলবো, এখনো সময় আছে, আপনারা যেইটা সত্যি ওইটার পথে আসুন। যে আপনি আপনার যে মানে ওইটাকে কি বলে, মানে একঘেয়েমি করে ওইটা তো চলছে না, না একঘেয়েমি করে লাভ কি? একঘেয়েমি করে দেখবেন লসই হচ্ছে, কখনো লাভ হবে না। তো আমি এটাই বলতে চাই, একঘেয়েমি না করে যেটা সত্যি সেইটার সাথে আসুন, যেইটা কখনো হবার নয় সেইটার পিছনে যাবেন না, যেটা সত্যি সেইটাকে মেনে নিন। ধন্যবাদ সকলকে।